এবং কি রেকর্ডিং করে নিয়ে যাচ্ছি। আমার 76,000 টাকা ডিফারেন্স যদি আমি না পাই, আমি সুসাইড করবো, আমি মারা যাবো এই এয়ারপোর্টের ভিতরেই, আমি বাসায়ও যাব না।
আপনি আমাদের অফিসে চলেন।
হ্যাঁ, আমি সরকারি চাকরি করি না, আপনারা সরকারি চাকরি করেন।
বাবা, দাঁড়ান, কথা বলেন না।
কারণ আপনি বোর্ডিং পাসটা যদি স্যার না দিতেন তাহলে আমার কোনো সমস্যা ছিল না। আপনি বোর্ডিং পাস দিয়ে আবার আপনি আমার মোবাইল থেকে সব কিছু নিয়ে গেছেন, নিয়ে গিয়ে হ্যাঁ আপনি সব ডিলিট করাইয়া আপনি এখন বলতেছেন আপনি চলেন যান।
আপনি কি বন্ধ করবেন? এটা বন্ধ করবেন না নাকি?
আপনি আমার ভিজিটিং কার্ড নিয়েছেন, ট্রেড লাইসেন্স নিয়েছেন, আমার A to Z সব কিছু নিয়েছেন। কেন আপনি আমার সাথে এইগুলো করতেছেন? আমি এতভাবে আপনাকে রিকোয়েস্ট করলাম, আপনার হাতে পায়ে ধরাটা খালি বাদ ছিল।
FSEC 5 FSEC 20 sir.
Dhaka Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরে অহরহ হয়রানির শিকার হচ্ছে বিদেশগামী বাংলাদেশি যাত্রীরা। বিমানবন্দরে কর্মরত বিভিন্ন কর্মকর্তার হাতে যাত্রীদের হয়রানির শিকারের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। এসব কর্মকর্তারা যাত্রীদের নিকট বিভিন্ন কাগজপত্রের ভুল এবং ডলার শো করার নামে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। যারা টাকা দিতে অপারগতা দেখায় তাদেরকে বিভিন্ন কৌশলে ফ্লাইট বাতিল করে দেওয়া হচ্ছে। জানা যায়, তাদের হাতেই হয়রানির শিকার ঢাকা গাজীপুরের জয়দেবপুরের আশরাফ আলীর মেয়ে সাকিয়া আক্তার সাথী নামের এক বাংলাদেশি পাসপোর্ট যাত্রী। পাসপোর্ট নং 10709836। তিনি গত 30 ডিসেম্বর 2023 এ থাইল্যান্ডের উদ্দেশ্যে যাওয়ার সময় থাই এয়ারলাইন্সের বোর্ডিং পাস অফিসার ওই যাত্রীর কাছে $1000 দেখাতে বলেন। যাত্রীর কাছে $500 ক্যাশ থাকায় তিনি $500 দেখান। তারপর বোর্ডিং পাস অফিসার অনেক অনুরোধের পরে তাকে বোর্ডিং পাস প্রদান করে। কিছুক্ষণ পর যাত্রীকে পাশের একটা রুমে নিয়ে তার কাছ থেকে 12000 টাকা দাবি করে। সে টাকা দিতে অস্বীকার করলে তার কাছ থেকে boarding pass officer boarding pass document ছিনিয়ে নেয় এবং যাত্রীর হাতে থাকা মোবাইলটি তার হাত থেকে নিয়ে মোবাইলের অনেক কিছু ডিলেট করে দেয় এবং তার থাইল্যান্ডের টিকিটটি বাতিল করে দেয়। এ ব্যাপারে পাসপোর্ট যাত্রী সাথী বোর্ডিং পাস অফিসারের কাছে বলেন, আমার 76000 টাকার টিকিট আপনি বাতিল করে দিয়েছেন, আমার এই টাকার ব্যবস্থা কে করবে? এই টাকা না পেলে আমি এখানেই আত্মহত্যা করব। আপনারা শুধু শুধু কেন আমার সাথে এরকম করলেন? এসব কথা বলাতে বোর্ডিং পাস অফিসার এক পর্যায়ে তাকে মামলা ও জেল খাটানোর ভয় দেখিয়ে তাকে বিমানবন্দর থেকে বের করে দেয়।